এই যে দেশে যা হচ্ছে ছবি নামায় ফেলতেছে বিদেশে শাহাবুদ্দিন কি থাকবো না যাইব এই যে এখানে জরুরি আন হয়ে যেতেছে এই ধরনের একটা দেশ কি পৃথিবীতে কোথাও আছে আমরা কি অনুসাপ আর ওই যে স্যালেরা খালি নেতৃত্ব দিছে ওই ফাঁসো সালে যা করছে আমি আমার এই ফুটটা দিয়ে তা করছি হাত আমাকে যদি নামাই ফেলে আমি কারো শক্তিতে বলতেছি না আমি যেহেতু আল্লাহ বিশ্বাস করি আল্লাহর শক্তিতে এবং আল্লাহর যে শ্রেষ্ঠ সম্পদ আশরাফুল মকলুকাদের শক্তিতে আমি বলতেছি সংবিধান পরিবর্তন করে কোনো ধরনের করলে পরে এইটার বিরুদ্ধে কিন্তু আমি দাঁড়াবই আমি কথাটা খুব কয়ে দিলাম ক্লিয়ার সংবিধান পরিবর্তন করলে আমি দাঁড়াবো মুক্তিযোদ্ধারা দাঁড়াবে যারা মুক্তি এবং মুক্তিযুদ্ধদের সন্তান যদি কেউ হয়ে থাকে আমার রক্তে যদি কেউ জন্মগ্রহণ করে থাকে সেও কিন্তু দাঁড়াবে যে মুক্তিযুদ্ধের যে চারনীতি এটার বাইরে আমরা মানি না পরে তোমরা লাগাইলো যাতে সাংঘর্ষিক না হও এটা খুব ক্লিয়ার আমি আমার কাছে খুব অপমানজনক মনে হয় ওনারা এই দেশটাকে অপমান করতেছেন এই দেশের মানুষকে মুক্তিযুদ্ধকে ওনা অপমান করতেছেন করতে হইলে আমাকে তাই বলতে হবে হ্যাঁ কিন্তু আমি এই ব্যাপারে কিন্তু সব সময় আমি ডিফার করে আসছি এক নম্বর উনারা কারা আমি তো এইটা এই ঐক্য কি কি নাম এই আমি শুনতে চাই ঐকমত্ব কমিশনের এই নামটা আমি শুনতে চাই না তো এবং তারা যে করতেছে কোন অধিকারে তাদের কি অধিকার আছে এই দেশে কে তাদেরকে দায়িত্ব আন্দোলন এক সময় আরেকটা আন্দোলন হবে তখন আর আরেকটা সংবিধান হবে আন্দোলন তো বা সন থেকে দূরে বাষট্টি উনসত্তর চৌষট্টি ছয়ষট্টি একাত্তরে নব্বই আন্দোলন হয়েছে এমনকি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সরকারের বিরুদ্ধে আন্দোলন হয়েছে ছিয়ানব্বই সনে আন্দোলন হইলে সংবিধান পরিবর্তন হয়ে যাবে ঐক্যমত বসতে হবে ওনারা কারা এক নম্বর হইলে ওনাদেরকে কোনো ওনাদেরকে কেউ কোনো ধরনের এই দেশের মানুষ ওনাদেরকে কোনো দায়িত্ব দেয় নাই কারণ এই দেশে কোনো নির্বাচন হয় না যে আপনারা সংবিধান পরিবর্তন ওনারা যদি সংবিধান পরিবর্তন ওনারা দল করুক দল করে মানুষকে ওনাদের ম্যানিফেস্টোতে বলুক যে আপনারা ভোট দিলে আমরা এই কাজ করব এক দুই নম্বর হলে আমি সবসময় বলছি আমি যদি দলের দায়িত্বে থাকতাম আমাদের নেতাজন তারক রমান সব দায়িত্বে আসেন আমি জানি না উনি তাদেরকে কি বলে দেন আমি দায়িত্বে থাকলে এদের সাথে গিয়ে বসতাম না ওই যে বাচ্চা ছেলেপেলেরা যারা আছে এদের সাথে আমি বসতাম না তো না আমি আমি এটা ক্লিয়ারলি আমাকে ধরে নিয়ে মারে ফেলুক আমি এটা মানি না তো এরা কেউ না এ দেশে দেয়ার নোবডি এবং যারা সংবিধানটা বদল করতেছে শুধু বিএনপি বাদ দিলে শুধু বিএনপি বাদ দিলে আর অনেকগুলো লোকের প্রতি দল হিসাবে তারা তো কেউ না এরা তো কেউ জামানত বসাইতে পারবে না মার্কা না পাইলে কিন্তু আমি যে ফজদুর রহমান কথা বলতেছি আমি শুধু ওই বাম হাত করলেও কিন্তু আমি আমার জামানত না শুধু আমাকে ফেল করাইতে কঠিন হবে এবং এটা আব্দুল হামিদ এবং শেখ হাসিনার চেষ্টা করে দেখছে ফজলুরে ফেল করাইতে কত কষ্ট হয় আমি ইলেকশনের লুবে লাভে কোনো কথা বলতাম এই যে সংস্কার সংস্কার এগুলো কিন্তু আমি মানে দেয়ার নবটে কারণ আলিরিয়া সব একজন বিদেশি নাগরিক হইতে পারে সে বাঙালি কিন্তু উনি চল্লিশ বছর যাবৎ গিয়ে মার্কিন নাগরিকত্ব স্যার সাইরা উনি বসুক আমি তার কথা মানব আর উনি কেন ডাকবে আমি হইলে দলের নেতা হইলে আমি নাও যাইতে পারতাম অথবা আমি কন্ডিশন দিতাম এরা বসলে আমি যাবো না আমার সাথে আপনি ওয়ান টু ওয়ান আলোচনা করেন কিন্তু আপনি যাদেরকে বাচ্চা ছেলে পেলে বলছেন ওনারা কে এটা জিজ্ঞাসা করছেন তারা তো আসলে অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে শেখ হাসিনার যে নেতৃত্ব দিয়েছে নেতৃত্ব নেতৃত্ব এই যে সিরাজ নাটক হয় সিনেমা হয় আমি দেখছি আমি সিক্সটি ফাইভ সিক্সটি সিক্স এর সিনেমাতে অভিনয় করছে সিরাজ আর আনোয়ার হোসেন মানুষ মনে করছে এই লোকটাই সিরাজ কিন্তু আনোয়ার হোসেন কি সিরাজুদ্দুল্লাহ উনি সিরাজুদ্দুল্লাহার অভিনয় করছে এই ছেলেপেলেরা জামাতের অভিনয় করছে জামাত তৈলে এখানে মূলত ভ্যানগার্ড তারা বলতাছে আমি বলি না তো শিবির বলতাছে জামাত তারা ছিল ভ্যানগার্ড আর এরা এখানে অভিনয় করছে এদেরকে অনেক প্রচেষ্টায় অনেক সংগোপনে কোনো একটা ওই যে মিথুকুলা সিং যেতে আমি কইতে পারি না আমার বাই বেশি কইতে পারবো ওই যে প্ল্যানিংটা বাস্তবায়ন করার জন্য ডিজাইন এদেরকে সৃষ্টি করা হয়েছে নাটকের অভিনেতা আমরা তো দেখছি যে আসলে আপনি যাদেরকে বলছেন যে জামাজ তাদেরকে ব্যবহার করেছে কিন্তু শিবিরে অনেক ধরনের দূরত্ব দেখছি কথা কাটাকাটি দেখছি এখন তো স্বার্থের ব্যাপার আছে এখন তো রাষ্ট্রতে কে হইব প্রধানমন্ত্রী কারণ ইউনুস বাইশ বছর তেইশ বছর ছেলের মাথায় হাত দিয়ে বলতেছি ইউনুসাহ না ইউনুস ওই যে কি নাম প্রেস সেক্রেটারি এই তুমি হইবা বাংলার প্রধানমন্ত্রী কারণ এরা হচ্ছে এই তিনটে জেনারেশন তো ইনুসব নষ্ট করে দিছে নাইন টেন ইলেভেন টুয়েলভ থার্টিন ফোরটিন নাইন টেন আই ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার বিএ ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার নষ্ট করে এরা সবাই এখন প্রধানমন্ত্রী হইতে চায় এবং এমপি হইতে চায় ব্যস্ত ধ্বংস হয়ে গেছে কোনো লেখা নাই পড়া নাই সারাদিন সারাদিন ভাত খাইতে পারি না রাত্রে ঘুমাইতে পারি না এই যে দেশে যা হতে সবিনামাই ফেলতেছে বিদেশে শাহাবুদ্দিন কি থাকবো না যাইবো এই যে এনে জরুরি হয়ে যেতেছে এই ধরনের একটা দেশ কি পৃথিবীতে কোথাও আছে আমরা কি ইনুসবকে আর ওই যে খালি নেতৃত্ব দিছে ওই পাঁচশো সেলে যা করছে আমি আমার এই ফুটটা দিয়ে তা করছি হাসিনার বিরুদ্ধে পাঁচশো জেলে যা করছে আমি এখন এর দাবি করব। আমি আমার বক্তব্য দিয়ে শেখ হাসিনার সমস্ত এই যে ফ্রান্স বিপ্লবে যারা বিপ্লব করছে তো করছে এত হিরো কিন্তু রুশো আর কি ফালাই দিবেন ফিলোসফি যারা যে তাদেরকে ফেলে দিবেন ফজলুর রহমান দেশে হাসিনাকে কেন ফালতে হবে কিভাবে বক্তব্য যখন দশই আটাইশে অক্টোবর উনিশশো দুই হাজার তেইশ সনে যখন বিএনপির দশ লাখ লোকের মিটিং দশ মিনিটে ভেঙে দিলো সব যখন জেলখানায় অনেকেই চলে গেল অনেকেই পালায় গেল লাখ লাখ কর্মী যখন জীবনের ঝুঁকি নিয়ে যখন আসামি হয়ে গেল আমি ফজলুর রহমান প্রতিদিন শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছি স্ত্রীকে বলছি তুমি বিধবা হইবা ছেলেদেরকে বলছি তোমরা এতিম হবা কিন্তু আমি ঘর থেকে পালাবো না কিন্তু সেই সময় যে আমার মনে যে শক্তি সাহস ছিল যে অন্তত যদিও স্ত্রীকে আমি বলছি তুমি বিধবা হইবা এইটা আমার মনে হয়েছিল যে শেখ হাসিনা সরকার অন্তত আমার মতো লোককে একজন সিনিয়র উকিলকে সে হত্যা করবে না কিন্তু এখন আমার প্রতি মুহূর্তে মনে হয় সরকারের পক্ষ থেকে এবং এই ছেলেদের পক্ষ থেকে এবং জামাত এবং শিবিরের পক্ষ থেকে এবং ওই যে ইউটিউবার ফ্রান্সে তার পাশে বসে একজন বলছে ফজলুর রহমানকে হত্যা করা এখন ফরজ হয়ে গেছে আর ছেলেরা বলছে তার উপরে মব জাস্টিস চলবে মব জাস্টিস মানে আমার মৃত্যু তো এইটা কিন্তু তখন ছিল না শেখ হাসিনারা আমলে কিন্তু আমি মনে করছি না আমাকে মনে করছি আমাকে জেলখানায় নিয়ে যাবে কোনদিন বেল দিবে না ঠিক আছে কিন্তু এরা কিন্তু আমাকে মেরে ফেলতে চাচ্ছে শেখ হাসিনার আমলে কিন্তু অনেক খারাপ কাজ হয়েছে ইলেকশন করে নাই চোদ্দো সনে আঠারো সনে চব্বিশ সনে ইলেকশান করে নাই এই বড়ো বড়ো লোকজনকে কো সালমান রহমান আজিজ খানদেরকে দিয়ে ইয়াস দিয়া ওই যে বসুন্ধরা এদেরকে দিয়ে সমস্ত বড় লোকের দেশ হয়ে গেছিলো এটা এবং লুটেরাদের দেশ হয়ে গেছিলো এবং আওয়ামী লীগ হয়ে গেছিলো এটা একটা ওই যে কি বলবো হাইব্রিডদের পায় আওয়ামী লীগের রেল কর্মীরা তো সব ঘরে ঘরে বৈশাখ আনছে বেশিরভাগ কাজেই আমি মনে করছি যে শেখ হাসিনা যত কুকামি হইছে এই ধরনের অনিশ্চয়তা ছিল না শেখ হাসিনা বলেন আর ডিকটেটার বলেন প্রত্যেক জায়গাতে একটা করে নেতা ছিল উপজেলাতে ইউনিয়নে আপনি ঠেকছেন যে দলেরই হন আপনি গিয়ে তার নেতার কাছে বলতে পারছেন থানাতে আপনি ঠেকছেন উপজেলা চেয়ারম্যান কাছে বলতে পারছেন এমপি না ইলেকশন হয় নাই তার কাছে গিয়ে বিচার দিতে পারছেন এবং হাইকোর্ট সুপ্রিম কোর্ট এখনকার চেয়ে শেখ হাসিনার আমলে ভালো ছিল আমি চ্যালেঞ্জ করলাম হাইকোর্ট সুপ্রিম কোর্টের সমস্ত বিচার বিভাগ রাজনৈতিক ব্যাপারে এখনকার চেয়ে অনেক বেশি ভালো ছিল এখন দেশ আমি আপনাকে খুব ক্লিয়ারলি কথাটা বলি আমি ওই যে দিগাইছেন যে জুলাই সনদ আর জুলাই সনদ আমার দিগাইবেন না আমি এটা মানি না যদি তারা করে করুক আমার দল যদি সমর্থন দেয় দেখ আমি মনে মনে চিন্তা করব যে দেখি আমি কি করতে পারি অসংখ্য ধন্যবাদ জন বা ধর্মীয় স্বাধীনতা সম্প্রীতি যদি থাকে তাহলে তো ধর্ম নিরপেক্ষতা আলটিমেটলি এটা বাস্তবায়ন করা হলে ধর্ম নিরপেক্ষতা আলটিমেটলি বাদ পড়ে যায় এই প্রসঙ্গে আপনি একটু মন্তব্য শুনতে চাচ্ছি আমি আপনাকে বলি আমার ভাই তো অনেক সফিস্টিকেটেড মানুষ এবং সারা জীবন একটা সিস্টেমে চাকরি অকর্ষণ চলছেন কাজে সিস্টেম করিয়া কথা বলে আমি রাজনীতিবিদ আমি আমার কথাটা বলি আমার এক নম্বর কথা মুক্তি মুক্তিযোদ্ধা ওদেরকে জানাই ইচ্ছে যারা এখানে বসে শুধু ইউনুসাফ ছাড়া যারা বসে কেউ বয়সে আমার চেয়ে বড় না আমি তাদেরকে জানাই ইত্যাসি আমি কিন্তু মুক্তিযোদ্ধা আমার বয়স কিন্তু আটাত্তর বছর আমি ফজলুর রহমান যুদ্ধ করিয়ে দেশ যারা স্বাধীন করছে আমি তাদের মধ্যে একজন না শুধু যেখান থেকে যুদ্ধটা শুরু হয়েছে সেইখানেই আমি ছিলাম আমি সিরাজুল আলম খানের একজন কর্মী কথাটা খুব ক্লিয়ার আমি শাহজাহান সিরাজের রুমমেট একশো ষোলো নম্বর ইকবাল হল পতাকা কই থেকে হয়েছে জাতীয় সঙ্গীত কই থেকে হয়েছে কে পতাকা উড়াবে পল্টন ময়দানে কি হবে সব কিন্তু আমি জানি আমি সিরাজুল আলম খানের ওই দরজার বাইরে দাঁড়ায় থাকা কর্মী উনি যদি ডাক দিছে আমি খুব খুশি হ্যাঁ ফসলু করে দৌড়ে আসছে কিন্তু আমি কিন্তু সেদিন উনসত্তর সত্তর একাত্তর যারা আজকে এইগুলো করেছে তারা দেওয়া আর নবুডি ইউনুস সাহেব জীবনে কোনোদিন শহীদ মেনারে যায় নাই জীবনে কোনোদিন ইউনুস সাহেব মানে ফুল দিতে যায় নাই ওই যে এটাকে কি বলে স্মৃতি জাতীয় স্মৃতিসৌধে কোনোদিন মিছিল করে নাই কাজে আমি একটা কথা খুব বলি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম জাতীয়তাবাদ এই চারটে মূল নীতি থাকতে হবে তাদের এই চারটার সঙ্গে সংশ্লিষ্ট আরও কয়েকটা হইতে পারে কিন্তু কোনোটাই চারটার সঙ্গে সাংঘর্ষিক হবে না যদি করে তারা করতে পারে আজকে তাদের ক্ষমতা আছে আমাকে যদি নামাই ফেলে আমি কারো শক্তিতে বলতেছি না আমি যেহেতু আল্লাহ বিশ্বাস করি আল্লাহর শক্তিতে এবং আল্লাহর যে শ্রেষ্ঠ সম্পদ আশরাফুল মকলু শক্তিতে আমি বলতেছি সংবিধান পরিবর্তন করে কোনো ধরনের করলে পরে এটার বিরুদ্ধে কিন্তু আমি দাঁড়াবই আমি কথাটা খুব কয়ে দিলাম ক্লিয়ার সংবিধান পরিবর্তন করলে আমি দাঁড়াবো মুক্তিযুদ্ধরা দাঁড়াবে যারা মুক্তি এবং মুক্তিযুদ্ধদের সন্তান যদি কেউ কেউ হয়ে থাকে আমার রক্তে যদি কেউ জন্মগ্রহণ করে থাকে সেও কিন্তু দাঁড়াবে যে মুক্তিযুদ্ধের যে চার নীতি এটার বাইরে আমরা মানি না পরে তোমরা লাগাইল যাতে সাংঘর্ষিক না হোক এটা খুব ক্লিয়ার আমি আমার কাছে খুব অপমানজনক মনে হয় ওনারা এই দেশটাকে অপমান করতেছেন এই দেশের মানুষকে মুক্তিযুদ্ধকে উনার অপমান করতেছেন আর ওনারা যদি সংবিধান যদি আমি ওনার সঙ্গে সম্পূর্ণ একমত যে কাজটা করলে সংবিধান পরিবর্তন করতে হবে না সেই কাজগুলো আপনারা করেন বাধা না এইটুক তো আপনারা পাবেন আপনারা তো কিছুই করেন কে কোন উপদেষ্টা রাজপথের মিছিল করছেন হ্যাঁ একজন আছে শিক্ষক ছিলেন তিনি তার নাম হইল আসিফ নজর আসিফ নজর হ্যাঁ আছে আরও দু একজন আছে এই ছেলেরা আছে কিন্তু কোন উপদেষ্টা ছিলেন ওই আলিরিয়াস ছিলেন কেউ ছিলেন আপনারা এসে সব কিছু করে ফেলবেন আমি খুব ক্লিয়ারলি বলতেছি সংবিধান পরিবর্তন করতে হয় এমন কোনো জিনিস পার্লামেন্টে অনুমতি ছাড়া নেক্সট পার্লামেন্টে অনুমতি ছাড়া হবে না হ্যাঁ তো বলবেন তো এগুলো কিন্তু হবে না হবে তবে সবাইকে বলতে হবে চলেন আমরা যেগুলা ঐক্যমত আছি এইগুলো আমরা পাশ করায় দেবো যেমন শাহাবুদ্দিন সাহেবের সময় ছিল এটা জনাব ফজুর রহমান আমি মাঝখানে একটা প্রশ্ন করে রাখি যে সেটি আপনি বলছেন যে মুক্তিযুদ্ধের উপর

আমি একটু স্পষ্ট আপনি কি মনে করেন এই ছেলেরা যে কোথায় মুজিবাদি এরা কি বুঝে মুজিববাদের এদের জন্ম আটানব্বই সনে কি বুঝে এরা কি জানে এরা যদি সেই রকম ছেলে হইতো এরা যদি ছাত্র সেই বায়েনের বরকত সালাম জব্বার হইতো এরা যদি বাষট্টি শামাজে মুবাইদুর রহমান রাশেদ খান মেনন আয়ুব রাজা চৌধুরী আব্দুর রাজ্জাক সৈয়দুল আলম খান হইতো এরা যদি উনসত্তরের তুফায়েল আহম্মদ সাইফুদ্দিন মানিক আব্দুর রৌ খালেদ মোহাম্মদ আলী হইতো এরা যদি মুক্তিযুদ্ধে নূরে আলম সিদ্দিকী সিরা রব আব্দুল কুদ্দুস মাকন হইত এরা পট করে দৌড়ায় কি গদিতে বসে যেত যে ছেলের একটা টাকা ছিল না দশ টাকা নিয়ে যে ছাত্র ছাত্রলীগের প্রেসিডেন্ট সাদ্দামের কাছ থেকে ভাত খাইতো হলে এখন তার হাজার কোটি টাকা আমার এই ছেলেদের কথা মানতে হবে যে তাদের সাথে সব তারা বুট করে যদি মেম্বারের বুট পায় আমি রাজনীতি করব না দিন আমি লেখেন আপনি একটা মেম্বারের ভোট লাগে তো তিন হাজার কোন সেন্টারে যদি তারা তিন হাজার ভোট পায় কোনোদিন আমি রাজনীতি করবো না তাদের দলের নামে এইটা দেশটার একটা ওয়ারায়ন রাজত্ব পাইছে এনে সব মানুষ হয়ে গেছে আমরা ছেলে পেলে আইসা এখান মাথার উপরে ও আমাদের দেশে কয় ফুলার মতো আচার খাইছি আমরা এদের কথাই আমার চলতে হবে ভোট করে দেখা কত ভোট পাস একটা ছেলে পাস করে আয় দেখি তোরা তো আমার সন্তানের চোখ ছোট একটা ছেলে কোন জায়গার থেকে মুরাদনগর থেকে দেবিন্দার থেকে কোথেকে কোথেকে পাস করে আসবেন ওই যে ওইটা কয় সাহারাস্তি আর হাজিগঞ্জ থেকে ওই যে বড় বড় মহান নেতারা যারা বীর শ্রেষ্ঠ হতে চায় আড়াই হাজার ভোট পায় দেখাও এর পরে বলো সংবিধান পরিবর্তন করবা তোকে দেশটাকে নিয়ে দেশটার এখন একটা মাত্র কাজ হইলো সংবিধানের নিয়ম অনুযায়ী জাতীয় সংসদ ইলেকশন সেই জাতীয় সংসদ ইলেকশনে যে দল বা যারা মেজরিটি হবে ইনুস সাহেবের দায়িত্ব তাদের হাতে দায়িত্ব হস্তান্তর করে চলে যাওয়া তারপরে বড় দল যেটা হবে যে এককভাবে মেজরিটি হবে সে সবাইকে নিয়ে বৈশাখ কি কি সংবিধান পরিবর্তন করা যায় সেটা তারা ব্যবস্থা করবে আমরা এটা অবরতমস্তকে মেনে নিব কিন্তু ভোট নাই ভোটার নাই তুমি কেউ না হ্যাঁ বাদ দাদার নাম নাই চাঁদ মরলের বিয়ে তুমি তোমার কথা আমার মানতেইবো তুমি আমার সংবিধান সংবিধান পরিবর্তন যে ব্যাপারটা ইট মাস্ট বি ডান বাই দি পার্লিয়ামেন্ট

মানে কিন্তু এটাকে তো গণহত্যা তো পুলিশ কথাটা বলেন আপনি তো খালি আমাকে স্বীকার করেন যে আমরা দুই পক্ষে গুলাগুলি এখানে কি কোনো ছাত্র ছাত্রদের পক্ষ থেকে প্রথমে গুলাগুলি যদি পুলিশকে গুলি না করতাম এটা আগুন না এগুলো আমি বলতে চাই না কিন্তু পুলিশ মরছে কিনা আপনি বলে পুলিশ মরেছেন

একদিন যাই একজন স্বরাষ্ট্রমন্ত্রী গিয়া তার যে একটা পুলিশ মারা গেছে এস বা এস বা সিপাই তার বাড়িতে গিয়ে কেউ কোনো দিন বলছে মা গো বা বোন গো তোমার সন্তান মারা গেছে যেভাবেই মারা যাক আমরা তোমাদেরকে রাষ্ট্রীয়ভাবে দেখবো বলছে বলে না তাইলে পুলিশ কেমনে দাঁড়াবে ভোটের জন্য সে পুলিশ তো মনে করে মরলে তো আমার কুত্তা মরা হইব আমি কেন যাব এটার মধ্যে এই যে পুলিশ যায় না আগে কেন যায় না সে জানে সে মরলে তার কোনো বিচার হবে না সার্জিস আলম এনসিপি নেতা তিনি বলেছেন যে আপনাদের বক্তব্য অর্থাৎ আপনি এবং হাবিবুর রহমান আপনাদের দুজনের বক্তব্য শিক্ষার্থীদের মানে আশাহত করে এবং সত্যিকারের অর্থে যদি বিএনপি দেশের প্রতি ভালোবাসা থাকে বিএনপির তাহলে বিএনপির সেন্ট্রাল অফিস থেকে আপনাদের মতো নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত বলে আপনি মনে করেন আপনি কী মনে করেন এবং এর পাশাপাশি বৈষম্যবিদি ছাত্র আন্দোলনের একটি পক্ষ আসলে আপনাকে অব্যাহতি বা বহিষ্কারের জন্য দাবি এখন পর্যন্ত বিএনপি আমার নেতৃত্বকে আমার ধন্যবাদ এখন পর্যন্ত তো বহিষ্কার দূরের কথা আমাকে কেউ মৌখিকভাবেও কিছু বলে নাই এইটা না কোনো দিনই বলে নাই এক না হলে আমি এই ধরনের কথা বললে আমি চিন্তা করতাম বলবো কি না দুই নম্বর হ্যাঁ এক মিনিট আমি বলছি এদেরকে বলবো না যারা এই পাঁচ হাজার ছেলেকে আহত রাইখা হসপিটালে যারা আষ্ট পনেরোশো ছেলেকে হত্যা করায় বা শহীদ করায় যারা ওই দিন পাঁচই আগস্ট যারা কক্সেস বাজার বেড়াইতে যায় সমুদ্র পারে আর গিয়ে ফাইভ স্টার হোটেল থাকে আমি তো এই কারণেই বলি কাসকি বাদির পুতের নাম সুলতান খা ফাইভ স্টার হোটেল থাকে এদের মানসিকতার কারণে এদের কেন বকা দিই এরা তো আমার সন্তান ওদের বাপ এ আমার চেয়ে বিশ বছরের ছোট ওদের এক একটা বাড়িতে সবচেয়ে যার বাড়িতে বড় ঘর আছে উপরে টিন নিচে বেড়া ওই পঞ্চগড়ে আটোয়ারিতে আর অন্যদের তো গড় নাই দোয়ারও নাই বেড়াও নাই